কে বলেছে অসহায় মানুষদের কেউ নেই? দায়িত্বশীল এবং সৎ মানুষরা সবসময় পাশে থাকার চেষ্টা রাখে, তারই প্রমাণ পাওয়া গেল আজ। বন্যা বাড়তি বন্যা প্লাবিত এলাকায় পরিদর্শনে ভগবানগোলা থানা ও রানীতলা থানার ভারপ্রাপ্ত ওসি সহ অন্যান্য প্রশাসনিক অধিকারী। মানুষ বলে রাজনৈতিক দল বা পুলিশ প্রশাসন মানুষের পাশে থাকে না, কিন্তু এটা ভুল কথা। কিন্তু আজ বৃষ্টিকে মাথায় নিয়ে বন্যা প্লাবিত এলাকায় পরিদর্শনে পুলিশ প্রশাসন ও ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার এবং ভগবানগোলা 1 ও 2 ব্লকের বিডিও সাহেব সকলে পরিদর্শন করলেন বন্যা কবলিত মাঠ ও এলাকাগুলো। আজ সেই ভারত বাংলাদেশ সীমান্ত রানীতলা থানার অন্তর্গত শিবনগর ঘাট ও মহিষমারি এলাকাগুলো পরিদর্শন করলেন ও বিষয়ে বিডিও সাহেব জানান, আমরা বন্যা প্লাবিত এলাকাগুলোকে যতটা সম্ভব সরকারি সাহায্য দিচ্ছি। এবং ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার জানান, আমরা মানুষের পাশে আছি, সর্বদা পাশে থাকব। এ বিষয়ে তারা আরো কি বলেছে শোনাবো আপনাদের, শুনুন বিস্তারিত। শেখর সরকারের রিপোর্ট LIVE 24 NEWS চ্যানেলের পর্দায়। খবরটি ভালো লাগলে ফলো করে পাশে থাকুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান।
এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি জানাবেন?
দেখুন, আজকে দুই ব্লকের দুই বিডিও আমাদের, তারপরে দুই ওসি সাহেব, তারপরে ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন, আর আমাদের ভগবানগোলা 2 এর পঞ্চায়েত সমিতি সভাপতি ছিলেন, ভগবানগোলা 1-এরও আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, এবং এখানে যারা জেলা পরিষদ আছেন, তারপরে নির্বাচিত সদস্য সদস্যরা আছেন, লোকাল প্রধান আছেন, সবাই মিলে যারা আমরা সঙ্গে একটা জায়গায় গিয়েছিলাম, সব একসঙ্গে ঘুরলাম যেখানটায়। দেখুন, মূলত জনবসতি যেখানে বিধ্বস্ত হয়েছে সেটা হচ্ছে মনসুরপুর চর, যে মোটামুটি ধরা যেতে পারে যে মোরাললেস 2000 মানুষ মোটামুটি এফেক্টেড মানুষজন, এবং গবাদি পশু যেগুলো আছে তারাও খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ চারণভূমি নেই, নামতে পারছে না, এবং সেটা তো জল প্লাবনের জন্য হবেই, এবং নিচের জল প্লাবিত বেশি, জলোচ্ছ্বাসটা বেশি আজকে দিনে দেখা যাচ্ছে আরো বেশি। কারণ শুনলাম নাকি যে ফারাক্কার 108খানা গেট 108খানায় খোলা, এদিকে আপনার উপর থেকেও কিন্তু ভারী বর্ষণ এবং নিম্নচাপের একটা ইয়ে চলছেই। তো প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে কিন্তু আমরা যথেষ্টভাবে কিন্তু মোকাবিলা করার জন্য নেমেছি, এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা দেখলাম যে যেখানে যেখানে যেভাবে আমাদেরকে তৈরি থাকার কথা বিভিন্ন বিপর্যস্ত এলাকায় আমরা সেভাবেই তৈরি আছি, এবং আমরা কিন্তু যেখানে যা দরকার সেভাবে কিন্তু আমরা সমস্ত মাল সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
ঘুরলেন তো, কি দেখলেন?
দেখলাম আমরা যেগুলো চরের মানে নদীর ধারে যে সমস্ত এলাকায় সবজি চাষ বা কলাইয়ের চাষ বা একাধিক চাষ হয় সেগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দু একটি সংসদে প্রাতিবনা সহ দু একটি সংসদে জল ঢুকতে শুরু করেছে, যদিও এখনো বাড়ি যেগুলো আছে সেগুলো এখনো বাড়ির মধ্যে জল ঢোকেনি। এই অবস্থায় আছে। আমরা এটা আপাতত দেখে এলাম, যেটা আমাদের উপরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে যেরকম ওনারা ডিরেকশন দেবেন সেই অনুসারে আমরা কাজ করব। আপাতত আমরা পরিস্থিতিটা দেখে এলাম।
ত্রাণ সামগ্রীর ব্যাপারে কিছু?
ত্রাণ সামগ্রী অলরেডি আমরা কিছুটা এখানে অলরেডি আগেই দিয়েছিলাম, যখন প্রথম পর্যায়ের বৃষ্টিটা হচ্ছিল বা জলটা ঢুকতে শুরু করেছিল সেই সময়। এখন পরিস্থিতি দেখে এলাম, এবারে যে অনুসারে আমরা রিপোর্ট পাবো বা রিপোর্ট করবো, সেই অনুসারে আমরা পাবো এবং সেটা যে ওখানে যতটা সম্ভব পৌঁছে দেওয়া যায় বা যারা এখানে আছে, এখানে যারা প্রতিনিধি আছে তাদের দিয়ে পৌঁছে দেওয়া যায়, সেটা আমরা দেখবো।
হ্যাঁ, কি সব পরিস্থিতি দেখলেন, কি ভাবছেন এবং কি করবেন?
দেখুন, আজকে আমাদের যেটা আখেরিগঞ্জ অঞ্চল, নির্মল ওই পারে আপনার পদ্মার ওই পারে আমাদের আটটা সংসদ আছে। বিশেষ করে আখেরিগঞ্জ অঞ্চলের ওই আটটা সংসদে আমাদের এক কথায় এই বর্ষাকালে বা এই বন্যার যে বাড়ছে তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে জমির বিভিন্ন ফসলগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। এই পরিদর্শনে আমাদের ভগবানগোলা বিধানসভার বিধায়ক, আমাদের এমএলএ রিয়াদ হোসেন সরকার এবং আমাদের দুই বিডিও সাহেব আছে, আমাদের থানার দুই ওসি, 1 আর 2 এর ওসি সাহেবেরা আছে। সকলে আমরা পরিদর্শন করে যেটা দেখলাম, তাতে আমরা যতটা মানে সম্ভব আমাদের এসডিও স্যার, ডিএম স্যার আছে, তাদেরকে আমরা আবেদন করে আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং তাতে জানে আমাদের এই মানুষগুলো আমাদের উপর ভরসা রাখে যে হ্যাঁ, এই বর্ষাকালে বা এই বন্যার সময় আমাদেরকে সহযোগিতা করেছে, তারা যেন নিরাশা না হয় ওনারা। এজন্য আমরা ওনাদের কাছে গিয়েছিলাম এবং আগামী কালকেও আমাদের এমএলএ সাহেব আসতে চাইছে, ইনি আসবেন, সেখানে আমরা আবারও যাব।